আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বালু খুঁড়ান বন্ধ হবে। আমাদের দাবি মানতে হবে, বালু খুঁড়ান বন্ধ হবে।
উপস্থিতি দেখছি এবং আমরা একটু কথা বলি, আপনার সাথে কথা বলি, কিসের পরিপ্রেক্ষিতে আপনার মানববন্ধন করতেছেন?
এই যে ড্রেজার লাগাইছে বালু উত্তোলনের জন্য আমরা মানববন্ধন করতেছি। ড্রেজারগুলা লাগাইছে, এই যে কতগুলা দেখতেছেন ড্রাম টলি ভেকু চলতেছে, এর জন্য আমরা মানববন্ধন। এই যে সতেরো সালের বন্যায় আমরা যে এইখান থেকে চলে গেছিলাম, তখন তো কেউ আসে নাই আমাদের রক্ষা করতে, আসছে? আমরা না খেয়েছিলাম, কিন্তু এই যে সরকার যে নদী খনন করলো জনগণের স্বার্থে, তো নদী খনন করার পর আমাদের কি হইলো? এখন এই যে অবৈধভাবে ওরা ড্রেজার দিয়ে বালু তুলতেছে, ড্রেজার বন্ধ হবে এবং বন্ধ করতে হবে। এটা আমাদের, আমরা সবাই বলতেছি এটা বন্ধ, এখানে আমরা বালু উত্তোলন করতে দিব না, না।
আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি উত্তম শর্মা সংবাদদাতা এবং সবুজ বাংলা নিউজ এর অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে। আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার চার নং পাল্টাপুর ইউনিয়নের পাল্টাপুর আশ্রয়ন প্রকল্পের যে কেন্দ্র, এখানে আমরা অবস্থান করছি। আমরা পাশে যে জায়গায় অবস্থান করছি, পাশে একটা নদী চলমান রয়েছে। আসলে মূলত আজকে যে মানববন্ধনটা, সেটা যদি আমরা একটু আমাদের ক্যামেরা ফোকাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন উত্তম শর্মা সংবাদদাতা এবং সবুজ বাংলা নিউজ এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আসলে এখানে যে আসলে সম্ভবত একশোটি পরিবার রয়েছে আশ্রয়ন প্রকল্পে, তারও কিছু সংখ্যক বেশি পরিবার রয়েছে। ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের আসলে পরিপ্রেক্ষিতে এই পরিবারগুলি যেন নদী গর্ভে বিলীন না হয়ে যায়, সেটার জন্যই আসলে তাদের এই মানববন্ধন। এবং এই মানববন্ধন কর্মসূচিতে দেখেন যে শত শত মহিলা মা বোন তারা উপস্থিত হয়েছে। এবং আমরা যদি প্রথমে নদীর একাংশটা দেখানোর চেষ্টা করি এবং ড্রেজার মেশিনগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ক্যামেরা ফুটেজের মাধ্যমে, বিভিন্ন ভাবে বিভিন্ন ড্রেজার মেশিন কিন্তু এই নদীতে অবস্থান করছে এবং গতকালকে থেকে আজকে অবধি পর্যন্ত অনেকগুলি মেশিন কিন্তু এখানে রয়েছে এবং এই ড্রেজার মেশিনের মাধ্যমে অবৈধভাবে বালু কিন্তু উত্তোলন হচ্ছে। এবং মূলত এই অবৈধভাবে বালু উত্তোলনের ফলশ্রুতিতে আসলে এখন তো বর্ষা মৌসুম চলছে, আপনারা জানেন যে আসলে এইভাবে যদি বালু উত্তোলন করা হয়, আসলে এখানকার যতগুলি পরিবার রয়েছে সেটা কিন্তু আসলে পাশাপাশি ধর্ম উপাসনার জন্য আসলে বিভিন্ন উপাসনালয় মন্দির রয়েছে। আসলে পরিবারগুলির পাশাপাশি সেই সমস্ত ধর্মর প্রতিষ্ঠানগুলিও কিন্তু আসলে নদীগর্ভে বিলীন হয়ে যেতে হবে।
সেই সেই এক সেই সেই জায়গা থেকে আসলে মূলত এই পরিবারগুলি রক্ষার জন্য এবং সেই ধর্ম প্রতিষ্ঠানগুলি আসলে রক্ষার জন্য এই মানববন্ধন এবং এই মানববন্ধন কর্মসূচিতে আপনারা লক্ষ্য করছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে চার নং পাল্টাপুর ইউনিয়নের পাল্টাপুর আশ্রয়ন কেন্দ্রে যারা আসলে বসবাস করে ভুক্তভোগী পরিবারগুলি, তারা কিন্তু একত্রিত হয়েছে। এখন আমরা সেই একাংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, আমি এখানকারই বাসিন্দা। আমার নাম দীপারানী রায়।
আচ্ছা, আপনার কাছে একটু প্রশ্ন করি, যে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছে, এটার ফলে আপনারা কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন?
আমাদের ঘর বাড়ি ভেসে যাবে, আরও আমাদের অনেক কিছু ক্ষতি, মানে অনেক কিছু ক্ষতি হবে। আমার গাছপালা, বাড়ি ঘর সব কিছুই আমাদের এখান থেকে, হ্যাঁ এখান থেকে মানে অনেক অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা।
আচ্ছা, এখন এইটা থেকে পরিত্রাণ পেতে, এইটা থেকে রক্ষা পেতে আপনারা কি দাবি জানাচ্ছেন সরকারের কাছে?
সরকারের কাছে আমাদের দাবি, আমরা বালু এখান থেকে আমরা ড্রেজার দিয়ে বালু খনন করতে দিব না। আমাদের এটাই আমাদের দাবি। আমাদের দাবি এখান থেকে কোনো বালু নিয়ে এখান থেকে আমাদের কোনো বালু নিয়ে যাওয়া হবে না। হ্যাঁ, এই ভেকু বন্ধ, ড্রাম টলি বন্ধ, সব কিছুই যেন বন্ধ থাকে, আমরা এটাই চাচ্ছি।
এটাই অনুরোধ জানাচ্ছি সরকারের কাছে।
হ্যাঁ, এটাই সরকারের কাছে আমাদের অনুরোধ, যাতে এই ড্রেজার বন্ধ হয়, ভেকু বন্ধ হয়, সব কিছু যাতে মানে আমরা যাতে সুস্থ সুস্থভাবে বাঁচতে পারি, এই জন্য আমরা আমাদের দাবি, আমরা বালু কাটতে দিব না এখান থেকে, এটাই।
আমার নাম দীপচরণ রায়, আমি এখানকার বাসিন্দা। আমার নদীর পাশেই আমার বাসা। এখানে আমরা এতদিন ধরে শুধু উনাকে বলে আসছি যে আমাদের এখানে অবৈধভাবে বালু খনন হচ্ছে এবং কি আমরা ভেঙে যাচ্ছি, আমাদের বাড়িঘর নদীর পাশে পড়ে গেল। আমাদের এটার জন্য সরকার এখন পর্যন্ত কেউ আসলো না, দেখলো না। আমরা যদি কথা বলতে যাই, আমরা কথা বলতে গেলে এখানে থানা নিয়ে আসে, থানা নিয়ে আসে তখন আমাদেরকেই উল্টা চাপত ফেলে, আমাদেরকে বলে আমরা চাঁদাবাজি মামলা দিব আপনাদের বিরুদ্ধে, আমরা কেন, আপনারা কেন বন্ধ করতেছেন? তাহলে আমরা এখানে বলতে গেলে আমাদের নামে চাঁদাবাজি মামলা আসতেছে, আমাদের নামে কয়েকজনের নামে লিস্ট করে গেছে। আমরা চাই এখানে বালু খনন বন্ধ হবে।
কতগুলি পরিবার আপনার এখানে?
বলে আমরা নাকি এখানে চাঁদাবাজির জন্য ওদেরকে বলছি যে আমরা চাঁদা নেওয়ার জন্য, কিন্তু আমাদের নামেই উল্টা মামলা দিচ্ছে ওরা। এখানে আমাদের নামে লিস্ট করে গেছে দশ থেকে বারো জন। আমরা নাকি এখানে ওদের চাঁদা দেয় না, চাঁদা দেয় না বিধায় আমরা ওদের কাজটা বন্ধ করতেছি, এটাই ওরা বলে। এটা বলে পুলিশ, পুলিশ প্রশাসন বলে, বীরগঞ্জ থানা আসে বলে, বীরগঞ্জ থানা, বীরগঞ্জ থানার পুলিশ বলে গেছে।
পুলিশ বলতেছে যে বলে এখানে সরকারি এগুলো বালা নিয়ে যাবেই, কোনো তুমি আটক করতে পারবা না। কি কয় ভুটিয়া এটা ডাকি নিছে, ডাকি নিছে, ওই নিয়ে যাবেই তোফাজ্জল ভুটিয়া। হ্যাঁ, তিন বছরের জন্য ডাকি নিছে। আর আমার এখানে অনুষ্ঠান পূজা পাবনির জন্য আমরা মহিলাগুলো সবগুলাই বলতেছি, বলে না আমি এখান থেকে বালু দিব না, ড্রেজার ড্রেজারের সামনে সারতেছি।
শুয়ে সবাই শুয়েছিলাম,
সবাই আমরা শুয়েছিলাম ওইখানে, আমরা গাড়ি তুলতে দিব না।
দিব না।
আর এই যে তোফাজ্জল ভুটিয়া পুলিশ প্রশাসন নিয়ে আসে আমাদের আরো হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে। তখন ভুটিয়ার বেটা গাইলেছে, অনেক কিছু ভাষা বলতেছে, যে সেই ভাষা বলতেছে। হ্যাঁ, মুখের ভাষা কি আমি নাই মারতে বলে মারছি, নাই দুধার হারিয়ে মেশিন হারাতে বললাম হারাইছে, আমার ছেলের নামে মামলা হয়েছে।
হ্যাঁ, মামলা হয়েছে, আমার হাজব্যান্ডের নামে মামলা হয়েছে।
হ্যাঁ, এই যে ইনার জন্য,
হ্যাঁ, ওই যে চাঁদাবাজি চাঁদাবাজি করে,
চাঁদা চাঁদাবাজির জন্য
জন্য।
এই জন্য মানে উনি একটু সামনে সামনে আগান, এই জন্য এই চাঁদা চাঁদাবাজির মামলা হয়েছে, এই জন্য বালু তুলতে দেই না বিধায় মানে ওনারা ওইভাবে মানে মামলাটা করছেন।
চাঁদা দেয় না বিদায়, ওই যে বালু তুলতে দেয় না,
হ্যাঁ, মিথ্যা মামলা, হ্যাঁ মিথ্যা মামলা, এটা কোনোটাই মানে পুরোটাই ভুয়া।
হ্যাঁ, কোনোটা
মানে আপনাদেরকে হয়রানি করার জন্য এই মামলা।
হয়রানি করার জন্য, হ্যাঁ আমাদেরকে হয়রানি করার করার জন্যই ওই মামলাটা।
এই এই মেয়েটা এই মেয়েটাকে বানাইছে।
আসামি বানাইছে, আমাকে আসামি বানাইছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কি আসামি বানাইলো একটু বলেন দেখি।
কালকে আমরা এখানে বন্ধ করবা গেছিলাম, কালকে কালকে কথা বলতেছি, কালকে আমরা বালা বন্ধ করতে গেছিলাম, বালা বন্ধ করবা যায় না, আমাকে তোমার জলের পাটা ডেকা মারতে চাইছে, কথা আপনাকে দুনিয়া থেকে আবে থবো না।
আপনাকে মানে প্রাণ নাশের হুমকি দিছে,
হ্যাঁ, কালকে মারিবার তার হুকুমে দিছে পাঁচটার সময়, গত পাঁচটার সময়, সন্ধ্যা পাঁচটার সময়।
এটা কখনকার ঘটনা? গতকালকে? মানে আপনি বাধা দিতে গেলেন মূলত এই কারণে আপনাকে এই এই হুমকিটা দেখাইলো।
হ্যাঁ, এই হুমকি দিছে। তখন যখন আমাকে হুমকি দিছে তখন আমি একটা নারী ভাঙিছি, তুমি যদি আমাকে মার ফেলা আমিও তোমাকে মারি ফেলাবো। তখন তোমাদের কথায় কি বলতেছেন, তখন এখন দুই লাখ টাকা না না তিন লাখ টাকা না আমি টাকা খরচ করবো, তবু আমাকে দুই স্বামী স্ত্রীকে এখান থেকে উচ্ছেদ করে দিবে, একদম দুনিয়া থেকে বিদায়। সবাই বলছে এটা, সবাই সবাই শুনতে পাবে এটা।
আজ থেকে আমাদের দাবি, আমরা এই বালু তুলতে দিব না,
ওখানে হয়।
ড্রেজার দিয়ে বালু তুলতে দিব না। আজ থেকে এখন থেকে আমাদের দাবি, আমরা কোনো বালু এখান থেকে নিয়ে যাইতে দিব না।
আমার পরিচয় হলো, আমার নাম হলো অলক রায়। আমি এখানকার আশ্রমবাসী, এই আশ্রমে থাকি। আশ্রমে আমরা দীর্ঘ বহুদিন থেকে থাকি। এখানে প্রায় প্রায় একে একে দুইবার বন্যা হয়ে চলে যায়, বন্যা আশ্রমের উপর দিয়ে চলে যায়। এই বন্যা দেখে শেখ হাসিনা মা, আমাদের সরকার আমাদের দুঃখ দশা দেখে আমাদের এই টিনের ঘর ভাঙে পাকা বাড়ি করে যাচ্ছে। দেওয়ার পরে আমাদের এই যে এই যে আমাদের পাশে এই যে তোফাজ্জল সাহেব যে ভাঙে নিয়ে যাচ্ছে, আমরা কোথায় থাকবো? আমরা কোথায় যাব? আমরা কি ভেসে যাব? শেখ হাসিনা সরকার আমাদেরকে এই আশ্রম কোটি কোটি টাকা দিয়ে বানিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা দিয়ে বানিয়ে যাচ্ছে। আমাদেরকে তো ভাসে যাওয়ার জন্য বানিয়ে দিচ্ছে না, আমাদেরকে থাকার জন্য বানিয়ে দিচ্ছে। তাহলে আমরা আশা করি আমাদের নেত্রী শেখ হাসিনা আমাদের জন্য এটা সুবিচার আমরা চাইব। আমরা এই যে যত মা বোন আমাদের আছে, আমরা সবাই আপনাদের কাছে আশা আশাবাদী আমরা শেখ হাসিনা সরকারের কাছে আমরা এইটা বিচার চাই, বিচার চাই। এখানে এই আশ্রমবাসী বা পাশে আমাদের এই যে এই যে আমরা পার্শ্ববর্তী আমরা তিন চারশো বাড়ি আমরা বাস করে আছি। এখানে একটা দুর্গা মন্দির, এখানে একটা দুর্গা মন্দির, এখানে একটা কালী মন্দির। তাহলে এই যে পাশের বালাটা নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে আমাদের প্রতি সরকার দেখবে না? আমরা এটা বিচার চাই, আমরা এটা বিচার চাই। তফাজলে তফাজলকে এটা এটা বন্ধ করা হোক। আমরা সরকারের কাছে আমরা এটা খুব আকুল আবেদন, এটা বন্ধ করা হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।